সরকারের উপর চাপ বেড়ে যাওয়ায় এখন সরকারের উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছেন, সমঝোতার চেষ্টা করছেন, দুই পক্ষের সঙ্গে আলাদা আলাদাভাবে বৈঠক শুরু করেছেন। সমকালের খবর হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন রাজনৈতিক সমঝোতার চেষ্টা করছে সরকার। দলগুলোর সঙ্গে যোগাযোগ করেছেন কয়েকজন উপদেষ্টা। কয়েকজন উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন যে তারা যেন দুই পক্ষের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলে একটা সমঝোতার উদ্যোগ নেয়, তাহলে সরকারের উপর এই যে জুলাই সনদ বাস্তবায়নের যে চাপটা, সেই চাপটা কমে যাবে এবং সরকার বলতে গেলে রেহাই পাবে। এবং দুই পক্ষ জামাত বিএনপি যদি সম্মতি হয় তাহলে তারা পুরো বিষয়টা খুব শান্তিপূর্ণভাবে নির্বাচনের দিকে দেশটা এগুবে। ইতিমধ্যে সালাউদ্দিন আহমেদ এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং ডাক্তার তাহেরের সঙ্গে কথা বলেছেন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা। কোন কোন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন বোঝা যাচ্ছে না, তবে এই আলোচনার ক্ষেত্রে সম্ভবত আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ, রেজওয়ানা হাসান, ফাওজুল কবির খান তারা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ। দুপুরে নিজেরা গতকাল শুক্রবার দুপুরে মিন্টু রোডে মন্ত্রীপাড়ার দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা নিজেরা বৈঠক করেছেন। তারা ঠিক করেছেন যে কিভাবে তারা আলোচনাটা করবেন। তিন উপদেষ্টা সমকালকে জানিয়েছেন, রাজনৈতিক সমঝোতার পর জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত আদেশ জারি হতে পারে। অর্থাৎ রাজনৈতিক সমঝোতা ছাড়া হুট করে সরকার তার মতন করে একটা বাস্তবায়নের কথা বলে দেবে, আদেশ জারি করবে, সেটা করবে না। রাজনৈতিক সমঝোতার ভিত্তিতেই আদেশ জারি করা হবে। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদ স্বাক্ষরের দিনই কিন্তু বলেছিলেন যে এখন রাজনৈতিক দলগুলোর দায়িত্ব যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে এটা বাস্তবায়ন কিভাবে হবে তারা যেন ঠিক করে। তো এখন সেই চাপটাই এখন উপদেষ্টারা দিচ্ছেন রাজনৈতিক দল দুটিকে, প্রধানত দুটিকে, বিএনপি এবং জামাত। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই আলোচনা শুরু হয় এবং কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়। বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসন, পুলিশের রাজনৈতিক আনুগত্যের কারণে সুষ্ঠু নির্বাচন করা চ্যালেঞ্জ নিয়েও আলোচনা হয়। বৈঠক সূত্র বলছে, জুলাই সনদ বাস্তবায়ন বাধ্যতামূলক না করে আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদের জন্য সংবিধান মানে স্বয়ংক্রিয়ভাবে কার্যকর না করে আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদের জন্য তার নির্দেশনামূলক রাখার পরামর্শ দিয়েছেন অধিকাংশ উপদেষ্টা। অর্থাৎ একেবারে বাধ্যতামূলক এটা তো আসলে কার্যকর হবে না, সুতরাং এটা নির্দেশনামূলক করা যে একটা সংবিধান সংস্কার কমিটি সেটা বাস্তবায়ন করবে। তারা সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে আয়োজন করার পক্ষেও মত দিয়েছেন। আইনগত খুঁটিনাটি পর্যালোচনা করে প্রধান উপদেষ্টা নয়, রাষ্ট্রপতির মাধ্যমে জুলাই জাতীয় সনদ জারির অভিমত দিয়েছেন উপদেষ্টা। অর্থাৎ প্রধান উপদেষ্টা পারবেন না, এটা করবেন হচ্ছে রাষ্ট্রপতি। তার মানে বলটা আবার চলে যাচ্ছে কিন্তু সেই রাষ্ট্রপতির কাছে। তবে এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের এখতিয়ার ডক্টর মোহাম্মদ ইউনূসের। এবং পরিষদের এক বৈঠকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন না, অপর ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম উপস্থিত ছিলেন। যাক, হয়তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনেক বেশি কানেক্টেড এনসিপির সঙ্গে, মাহফুজ আলম তুলনামূলকভাবে হয়তো একটু নিউট্রাল পজিশন, তাকে নিয়ে এই বৈঠকটা হয়েছে এবং কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে। ঠিক কোন কোন উপদেষ্টা পরিষ্কার না, কিন্তু পরিষ্কার যে জুলাই সনদ বাস্তবায়নে যেই সরকার আদেশ জারির আগে সরকার একটা রাজনৈতিক সমঝোতা চায়, রাজনৈতিক সমঝোতার পরেই এই জুলাই সনদের ব্যাপারে সরকার বাস্তবায়নের পদ্ধতি, গণভোট এই বিষয়ে একটা আদেশ জারি করবে, যেটা আবার প্রধান উপদেষ্টা নয়, এটা রাষ্ট্রপতির মাধ্যমে জারির কথা এখানে বলা হচ্ছে। দর্শক।